নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচ ফোড়ন দিয়ে দুর্দান্ত স্বাদের কুমড়ো রেসিপি বন্ধুরা। আর এই কুমড়ো এইভাবে যদি আমার মতন করে রান্না করেন তাহলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আঙুল চেটে খাবে, বাড়ির সকলে কিন্তু খুব খুশি হবে এই কুমড়ো রেসিপি খেয়ে। আর যারা কুমড়ো পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তার জন্য দেখতেই পেলেন দু টুকরো প্রায় ছশো গ্রাম মতন কুমড়ো নিয়ে নিয়েছি। আর কুমড়োর ভুঁড়ির অংশটা কেটে ফেলে দিয়ে খোসাটাকে আমাদের ছাড়িয়ে নিতে হবে। তবে খোসাটা দেখতেই পাচ্ছেন একদম হলুদ খোসা, তার মানে এটা হচ্ছে পাকা কুমড়ো। আর যে খোসাটা দেখবেন সবুজ রঙের, সেই কুমড়োটা হয় কাঁচা কুমড়ো। আর কাঁচা কুমড়ো হলে বন্ধুরা খুব একটা খোসা ফেলার দরকার নেই, খোসা শুদ্ধ রেসিপিটা তৈরি করতে পারেন কিংবা খোসাটা অল্প অল্প করে কেটে দিয়েও তৈরি করতে পারেন। যেহেতু এটা আমি পাকা কুমড়ো নিয়েছি, আর পাকা কুমড়োটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, মিষ্টি হয়। কাঁচা কুমড়ো কিন্তু খুব একটা মিষ্টি হয় না, তাই চেষ্টা করবেন এইরকম ভালো একটু মিষ্টি পাকা কুমড়ো নেওয়ায়, তাতে রেসিপিটা দারুণ হবে। আর কুমড়োর খোসাটাকে দেখুন আমি খুব ভালো করে ফেলে দিচ্ছি। আর কুমড়ো কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি বন্ধুরা, কুমড়ো খাওয়া খুবই উপকার, বিশেষ করে চোখের জন্য কুমড়ো কিন্তু একটা খুবই ভালো সবজি। এবারে কুমড়োটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে কেটে নিচ্ছি আগে কুমড়োটাকে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুমড়োটাকে কিভাবে কেটে নিচ্ছি আপনারা ভালো করে দেখে নিন। ডুমো ডুমো করে কেটে নিতে হবে, চওড়া কিন্তু রাখবো না। চওড়া করে কেটেছি কিন্তু এটাকে দু টুকরো করে নেব। আর বন্ধুরা কুমড়োর এই রেসিপি একবার এইভাবে বানিয়ে দেখবেন বাড়িতে, দারুণ খেতে হয়। নিরামিষের রেসিপি অসাধারণ লাগে খেতে, যে কোনো নিরামিষের দিন কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর এই রেসিপি তৈরি করতে আমি কি কি উপকরণ ব্যবহার করেছি আর কি কি কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন সমস্ত কুমড়োগুলো কিন্তু আমাদের এইভাবে কেটে নিতে হবে। দু টুকরোই কুমড়ো আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে কেটেছি। এবারে কুমড়োগুলোকে খুব ভালো করে কিন্তু আমাদের ধুয়ে নিতে হবে। এবারে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, দেখতেই পাচ্ছেন এই আলুটাকেও আমাদের কুমড়োর থেকে একটু ছোট সাইজ করে ডুমো ডুমো করে কেটে নেব। কিভাবে কেটে নিচ্ছি দেখে নিন। এইভাবে আলুর খোসাটা কিন্তু ভালো মতন ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এইভাবে আলুটাকে দুটো আলুকেও আমরা কেটে নেব। কুমড়োর পরিমাণ বাড়ালে আলুর পরিমাণও বাড়াতে হবে। আলুগুলোকে কেটে আবারও ধুয়ে পরিষ্কার করে নেব। এবারে ওভেনে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এক চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ রাঁধুনি, রাঁধুনিটা হাতে ডলে দিচ্ছি যাতে এর ফ্লেভারটা কিন্তু দারুণ আসবে। আদর রাঁধুনি একটু হাতে ডলে দিলে এর গন্ধটা দেখবেন খুব সুন্দর আসে। এবারে কিছুক্ষণ আমাদের ভেজে নিতে হবে সুন্দর গন্ধটা পর্যন্ত। দেখুন এই মশলাটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি ঢেলে এটাকে গুঁড়ো করে নেবো। আপনারা চাইলে শিলনোড়ায় কিংবা মিক্সিতে যাতে ইচ্ছা পেস্ট করে নিতে পারেন।
এবারে ওভেনে কড়াই বসিয়ে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ ফোড়ন হিসাবে পাঁচ ফোড়ন আমি ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নটাকে সুন্দর গন্ধটা পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। দেখুন ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে যে আলুটা কেটে নিয়েছিলাম সে আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। আলুটাকেও কিছুক্ষণ একটু ভেজে নেবো আগে, যেহেতু কুমড়ো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর আলুটা কিন্তু একটু সময় বেশি লাগে কুমড়োর থেকে, তাই কুমড়োটা আলুটাকে একটু আগে দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। অল্প সময় একটু ভেজে নিলেই ভালো হবে। এবারে দিয়ে দিচ্ছি কুমড়োর টুকরোগুলো। কুমড়োগুলো দিয়ে এবারে আলু কুমড়ো আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে দুটোকেই। দেখুন বন্ধুরা, কুমড়ো থেকে যেহেতু জল ছাড়ে, তাই হাই টু মিডিয়াম ফ্লেমে কিন্তু কুমড়োটাকে আমাদের ভেজে নিতে হবে। কোনো মতে লো ফ্লেমে ভাজা যাবে না, লো ফ্লেমে ভাজলে কিন্তু জল উঠে যাবে, আর জল উঠে গেলে কিন্তু রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। কুমড়ো সবসময় চেষ্টা করবেন একটু ভেজে রান্না করতে, কারণ কুমড়োর যে কাঁচা একটা গন্ধ থাকে সেই গন্ধটার জন্য কিন্তু অনেকে কুমড়ো খেতে চায় না। আর যদি একটু লালচে রং ধরিয়ে কুমড়োটাকে ভেজে নিয়ে রান্না করেন, তাহলে দেখবেন যারা কুমড়ো খায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, আর খেতে খুবই সুস্বাদু হয় কুমড়োর তরকারি। বন্ধুরা, অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে কুমড়োগুলোকে ভেজে নিতে হবে, তবে লো ফ্লেমে দেওয়া যাবে না, জল উঠে গেলে কিন্তু ভাজা যাবে না, আর সেক্ষেত্রে কিন্তু কুমড়োর কাঁচা গন্ধটা থেকে যাবে। তাই এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে কিছুক্ষণ এইভাবে ভেজে নিলে রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবারে দেখুন আমি হাফ চামচ আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, কিংবা কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন, যেমন ঝাল খাবেন সেই হিসেবে দিয়ে দেবেন। দিয়ে আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো দিয়ে আবারও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে আগে থেকেই কেটে রেখেছিলাম ছোটো ছোটো টুকরো করে, দিয়ে আবারও আমাদের খুব ভালো করে কষিয়ে নিতে হবে টমেটো আর কুমড়ো আলু সব কিছু। এবারে কিছু গুঁড়ো মশলা আমি দেব, তার আগে দিয়ে দিচ্ছি এক কাপ ছোলা। আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে ছোলাটার পরিমাণ কমাতেও পারেন কিংবা বাড়াতেও পারেন। ছোলাটা অবশ্যই আগে থেকে একটু ভিজিয়ে রেখে দেবেন, কারণ কুমড়ো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই একটু ভিজিয়ে রাখলে খুবই ভালো হবে। কাঁচা ছোলা কিন্তু এর মধ্যে ব্যবহার করবেন না, ভিজিয়েই কিন্তু ব্যবহার করবেন। এবারে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কুমড়োটা কিন্তু খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের পরিমাণটা একটু কম দিলাম, কারণ কুমড়োতে হলুদ বেশি হলে একটু গন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। হলুদের গন্ধ লাগলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না, তাই অল্প করেই হলুদ দিলাম।
এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এতক্ষণ কিন্তু আমি লবণ দিইনি, লবণ দিলে জল উঠে গেলে কিন্তু কুমড়োটা ভালো করে ভাজা যেত না। তাই এইবারে যে গুঁড়ো মশলাগুলো দিয়েছি আর লবণটা দিয়েছি, এই লবণ থেকে লবণ দেওয়ার জন্য যে জলটা ছাড়বে কুমড়ো থেকে, সেই জলেই কিন্তু বন্ধুরা এই গুঁড়ো মশলাটা ভালো মতন কষানো হয়ে যাবে, আর জলটা কিন্তু দিতে হবে না। দেখুন এইভাবে গুঁড়ো মশলা দিয়ে লবণ দিয়ে আমি একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর অনেকটাই কিন্তু আলু আর কুমড়ো সিদ্ধ হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে যে কোনো তরকারির স্বাদ কিন্তু খুব ভালো আসে। অবশ্যই কুমড়োটা ভালো করে ভেজে নেবেন। এবারে দিয়ে দিচ্ছি দু কাপ জল। দেখতেই পেলেন চায়ের কাপের, এই কাপের দু কাপ জল কিন্তু এতে আমি ব্যবহার করেছি। এটা কিন্তু ঝোল ঝোল খেতে একদমই ভালো লাগবে না। জলটা হিসেব করে দেবেন, যেমন আপনারা খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। তবে মাখো মাখো হলেই কিন্তু খেতে দারুণ হবে বন্ধুরা। প্রয়োজন মতন জল আমি কিন্তু দিয়ে দিয়েছি। এইবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটে উঠেছে। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেবো। দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে। এবারে দেখুন রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবারে একটু দেখে নেবো আলু আর কুমড়োটা। তবে কুমড়োটা কিন্তু ঘেটে গেলে একদমই ভালো লাগবে না রেসিপিটা। কুমড়োটা এই রকম গোটা গোটা থাকবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে, আর ঘেটে গেলে কিন্তু ভালো লাগবে না। চেষ্টা করবেন এই রকমভাবে একটু কুমড়োর সাইজটা বড় করতে, তাহলে কিন্তু কুমড়োটা ঘাটবে না। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি আর কুমড়োটা কিন্তু মিষ্টি রয়েছে তাই হাফ চামচ দিলাম। আর মিষ্টি কম হলে কিন্তু এর থেকে বেশি পরিমাণে দেবেন, আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা দেবেন না। যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে চিনিটা ব্যবহার করবেন। এবারে দিয়ে দিলাম যে ভাজা মশলা পাঁচফোড়ন আর রাঁধুনি ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ভাজা মশলাটা দিলাম। দুর্দান্ত লাগবে বন্ধুরা, এইভাবে পাঁচফোড়ন দিয়ে একবার কুমড়ো রান্না করে দেখবেন, অসাধারণ লাগে। গরম ভাতে তো এইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, দ্বিতীয় রেসিপির কিন্তু দরকারই হবে না। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা। আর ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু দারুণ লাগবে খেতে বন্ধুরা এই কুমড়ো রেসিপি। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এইভাবে বানিয়ে খাবেন।